Dye artisan-এর এই ব্যাটারিটা, এটা হলো 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের। এটা আমরা আজকে পাঠিয়ে দিব হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। আমাদের এক প্রবাসী ভাই কালকে এটার জন্য আমাদেরকে টাকা দিছে, টোটাল টাকা দিছে হলো 97,000 টাকা। তো উনি থাকেন হলো প্রবাসে। তো আমরা এখন বাজে হলো প্রায় 6টা। তো আমরা প্যাকিং করব, প্যাকিং করে এটা পাঠিয়ে দিব। কি ওটা যেটা যেভাবে আছে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে সুন্দর করে প্যাকেট করে দেয়। এটা হচ্ছে 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি। আপনাদের যে কোনো 24 ভোল্টের 2500 ওয়াটের মেশিন বা 3500 ওয়াটের মেশিনের সাথে এই লিথিয়াম ব্যাটারিটা ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে ওয়াল মাউন্ট সিস্টেম, আপনি এটা আপনার ইনভার্টারের পাশে হ্যাঙ্গিং করে ওয়ালে রাখতে পারবেন। তো ওয়ালে রাখলে সুবিধাটা হচ্ছে অনেকের ঘরে বাচ্চা টাচ্চা আছে, ওরা যাতে হাত না দেয় এবং জিনিসটা দেখতেও সুন্দর দেখা যায়। অনেকে দেখলে বুঝবেই না যে এটা একটা ওয়াল মাউন্ট লিথিয়াম ব্যাটারি। আর এটাতে কমিউনিকেশন পোর্ট আছে। কমিউনিকেশন পোর্ট মানে হলো এই যে এই পোর্টগুলা, হ্যাঁ, এই ধরনের আমাদের ইন্টারনেটে যে পোর্টগুলো কমিউনিকেশন কেবল এবং কমিউনিকেশন পোর্ট আছে। 24 ভোল্ট আর 12 ভোল্টে আর কোনো ব্যাটারি এতটা কমিউনিকেশন পোর্ট টোর্ট দিয়ে এতটা হেভি করে কোনো কোম্পানিরই নেই, শুধুমাত্র Dye Artisan-এর এটাই আছে। এবং Dye Artisan-এর এরকম টাওয়ার সিস্টেম, এটা হলো গ্রোওয়াটের এরকম টাওয়ার সিস্টেম লিথিয়াম ব্যাটারিও আছে। আপনাদের যাদের লাগবে সরাসরি IPS মার্টে চলে আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।